সুপ্রভাত বন্ধুরা, আজ 25 মে রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। গাজা যুদ্ধে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রায়াসুস। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েলের নিজেদের স্বার্থেই শান্তি প্রতিষ্ঠা করা জরুরি। বৃহস্পতিবার WHOর বার্ষিক অধিবেশনে এক আবেগঘন বক্তৃতায় অশ্রু সংবরণ করে এসব কথা বলেন তেদ্রোস। বক্তৃতায় তিনি বলেন, এই যুদ্ধ আসলে ইসরায়েলকেই ক্ষতিগ্রস্ত করছে, এতে কোনো স্থায়ী সমাধান আসবে না। তিনি আরও বলেন, আপনি বুঝতে পারবেন মানুষ কতটা কষ্টে আছে। খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করা একেবারে অনৈতিক এবং অনুচিত। আশঙ্কাই সত্যি হতে চলেছে। গাজায় দুদিনে অনাহারে 29টি শিশু ও বৃদ্ধ মারা গেলেন। একই সময়ে এই উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও 52 জন প্যালেস্তাইনীয় নিহত হয়েছেন। ক্ষুধায় শিশু ও বৃদ্ধদের মৃত্যুর এই সতর্কবার্তা এমন সময় এলো যখন গাজায় অবরোধ তুলে নিতে ও আক্রমণ বন্ধ করতে আন্তর্জাতিক চাপের মুখে 3 মাস পর সেখানে সীমিত আকারে তার ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। তুরস্কের 2016 সালের সেনা অভ্যুত্থানের চেষ্টায় জড়িত এমন একটি গ্রুপের সঙ্গে সংযুক্ত থাকার অভিযোগে 63 জন সক্রিয় সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দেশটির প্রধান পাবলিক প্রসিকিউটরের অফিস জানিয়েছে, অভিযুক্তদের মধ্যে 4 জন কর্নেল রয়েছেন। তারা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সদস্য। 2016 সালে জুলাই মাসে বিদ্রোহী সামরিক ইউনিট আঙ্কারা ও ইস্তাম্বুলের সড়কে নেমে সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানের চেষ্টা চালায়। এতে প্রায় 290 জন নিহত হয়। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মীকে গুলি করে হত্যার ঘটনায় গ্রেপ্তার সন্দেহভাজন ব্যক্তির বিরুদ্ধে গত বৃহস্পতিবার ফেডারেল আদালতে প্রথম ডিগ্রি হত্যার দুটি অভিযোগ গঠন করা হয়েছে। ইহুদি বিদ্বেষমূলক হামলা হিসেবে বিভিন্ন মহল এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। সন্দেহভাজন বন্দুকধারীর নাম ফেলিয়াস রদ্রিগেজ। এই ব্যক্তি যে অনুষ্ঠান মঞ্চে এই কাজ করেছেন, সেই অনুষ্ঠান পরিচালন কমিটি মূলত ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে কাজ করে ও ইসরায়েলকে সমর্থন জানায়। অভিযোগপত্র অনুযায়ী ইলিয়াস ঘটনাস্থলে পুলিশকে বলেন, আমি এটা প্যালেস্তাইনের জন্য করেছি, গাজার জন্য করেছি। প্রত্যক্ষদর্শীরা বলেন, ইলিয়াসকে গ্রেপ্তার করার সময় তিনি ফ্রি প্যালেস্তাইন বলে স্লোগান দিচ্ছিলেন। পদত্যাগ করছেন না ইউনূস, ঢাকায় 2 ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে জানালেন অন্তর্ভুক্তি সরকারের পরিকল্পনা উপদেষ্টা। সরকারের তরফে জানানো হয়েছে, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই বাংলাদেশের নির্বাচন হবে। গতকাল রাজনৈতিক দলগুলির সঙ্গে ইউনূসের বৈঠকের পরে কথা জানান তার বিদেশ সচিব শফিকুল আলম। বন্দি বিনিময়ের মধ্যেই রুশ ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ল ইউক্রেনে। ইউক্রেনের রাজধানী কিভও আক্রান্ত, হতাহত শতাধিক।
আসছি দেশের খবরে। দেশ ক্রমশ অশান্ত এবং অসহিষ্ণু হয়ে পড়ছে। সামান্য কারণ নিয়ে দুই পক্ষের মধ্যে অশান্তি ও মারামারি, সেখান থেকে গোলাগুলি চালানোর ঘটনা। গুলি এবং পাল্টা গুলিতে প্রাণ গেল তিনজনের, গুরুতর জখম আরও দুজন। ঘটনাটি ঘটেছে বিহারের বক্সার জেলায়। পর্যটনকেই বিকাশ সূত্র বললেন মোদি। এনডিএর বহু শরিক অনুপস্থিত মোদির ডাকা এই নীতি বৈঠকে। কাশ্মীরের পুঞ্চে পাকিস্তানের হামলায় ক্ষতিগ্রস্তদের সাথে দেখা করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। শনিবার পুঞ্চে যান কংগ্রেস সাংসদ। সেখানে গিয়ে অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানের হামলায় ক্ষতিগ্রস্তদের সাথে দেখা করেন তিনি, কথাও বলেন। তিনি বলেন, সীমান্তবর্তী এলাকায় থাকা এই মানুষেরা সেই সময় বিপুল ক্ষতির মুখোমুখি হন। এই ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণের জন্য আবেদন জানান তারা রাহুল গান্ধীকে। পাকিস্তানি গুপ্তচরকে তথ্য পাচারের অভিযোগে গ্রেপ্তার হলেন আরও একজন। এবার গুজরাতের কচ্ছ এলাকা থেকে সহদেব সিং গিল নামে এক যুবককে গ্রেপ্তার করেছে ওই রাজ্যের এসটিএস শাখা। তিনি পেশায় স্বাস্থ্যকর্মী। পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর সঙ্গে তার প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে বলে অভিযোগ। আরও অভিযোগ, এক তরুণী গুপ্তচরকে বিএসএফ এবং ভারতীয় নৌসেনার গোপন তথ্য পাচার করতেন তিনি। ভোটার তালিকা নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেই বিষয়ে এবার কোমর বেঁধে নামতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে শুক্রবার দিল্লিতে বৈঠক করলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সেই বৈঠকে ছিলেন দেশের অন্য দুই নির্বাচন কমিশনার সুখবীর সিং সান্ধু এবং বিবেক যোশী। সূত্রে খবর, ভুয়ো ভোটার বা ভোটার তালিকায় একই ব্যক্তির দুই জায়গায় নাম থাকার মতো অভিযোগ যেন না ওঠে সেই দিকটি খতিয়ে দেখতেই রাজ্যের নির্বাচন কমিশনারদের সঙ্গে বৈঠক করলেন জ্ঞানেশ। ফুটপাতবাসী মানসিক প্রতিবন্ধী মহিলাকে জেল প্রাঙ্গণে টেনে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ উঠল দুই কারারক্ষীর বিরুদ্ধে। শুক্রবার বিজেপি শাসিত আসামের শ্রীভূমি জেলায় ঘটনাটি ঘটেছে। অভিযুক্ত দুই কারারক্ষীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রে জানা গেছে, শুক্রবার গভীর রাতে আসামের শ্রীভূমি জেলার করিমগঞ্জ এলাকায় ঘটনাটি ঘটে। অভিযোগ, রাত প্রায় 1:30 নাগাদ ফুটপাতবাসী এক মানসিক প্রতিবন্ধী তরুণীকে জেল কারাগার প্রাঙ্গণে টেনে নিয়ে গিয়ে গণধর্ষণ করেন জেলেরই দুই রক্ষী। PSLV C-61 রকেটের মাধ্যমে মহাকাশে EOS-39 কৃত্রিম উপগ্রহটি পাঠাতে চেয়েছিল ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। গত রবিবার সেই অভিযান ব্যর্থ হয়ে গেছে। নির্ভরযোগ্য PSLV 7 মিনিটও টিকল না মহাকাশে। এই স্যাটেলাইটের ব্যবহার আপাতত স্থগিত করে দিল ইসরো। নিয়ে আসা হয়েছে অন্য একটি রকেট। এক্স মাধ্যমে হচ্ছে না পোস্ট, মিলছে না কোনো বার্তা। সংস্থার ডাউন ডিরেক্টর বিভাগে এখনও পর্যন্ত 2100 অভিযোগ জমা পড়েছে বলে জানা গিয়েছে। যদিও ইলন মাস্কের সংস্থা এখনও পর্যন্ত এই অভিযোগ নিয়ে কোনো মুখ খোলেনি। ভারত বিরোধী কার্যকলাপের আশঙ্কায় জম্মুর ডোডায় কিছু কিছু এলাকায় বন্ধ করে দেওয়া হলো মোবাইল এবং ইন্টারনেট পরিষেবা।
এখন রাজ্যের খবর। উচ্চ মাধ্যমিকের ফল বেরিয়েছে প্রায় 3 সপ্তাহ আগে, অথচ শুরু হয়নি কলেজে ভর্তির প্রক্রিয়া। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত রায়ের কারণ দেখিয়ে আটকে রাখা হয়েছে ভর্তি। সরকারি কলেজের পাশাপাশি 39টি সরকারি স্কুলে উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তি আটকে রয়েছে। মাধ্যমিকের ফল বেরোনোর প্রায় 22 দিন পরও শুরু হয়নি একাদশে ভর্তি। কলকাতা হাইকোর্টের রায়কে কারণ হিসেবে দেখাচ্ছে প্রশাসন। এই পরিস্থিতিতে তীব্র ক্ষোভ জানিয়েছে এসএফআই। 16 জুন কলেজ স্ট্রিটে ছাত্র সমাবেশও করবে সংগঠন। শনিবার কলকাতায় দীনেশ মজুমদার ভবনে ছাত্র ভর্তি আটকে থাকায় তীব্র ক্ষোভ জানায় এসএফআই। এদিন সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে বলেছেন, অবিলম্বে হাই স্কুল ও কলেজে ভর্তি চালু করতে হবে। 39টি সরকারি স্কুল ও প্রায় 450টি কলেজে ভর্তি প্রক্রিয়া বন্ধ রয়েছে। ওবিসি শংসাপত্র নিয়ে জটিলতাকে কাজে লাগিয়ে বেসরকারি কলেজগুলি তাদের ব্যবসা জাঁকিয়ে করছে। দেওয়া হচ্ছে না স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এসএফআই জানিয়েছে যে শিক্ষার অধিকার, মত প্রকাশের অধিকার, নিরাপত্তার অধিকারের স্লোগানকে সামনে রেখে হবে 16 তারিখের সমাবেশ। কলকাতার পর হাসনাবাদ, রহস্যময় ড্রোন দেখা গেল ভারত বাংলাদেশ সীমান্তের হাসনাবাদের আকাশে। আতঙ্কিত স্থানীয় মানুষ। শুক্রবার রাতের ঘটনা। স্থানীয় কয়েকজন যুবক হাসনাবাদের কাটাখালী সেতুর ওপর বসে মোবাইলে আইপিএল ম্যাচ দেখায় ব্যস্ত ছিল। ঘড়িতে তখন রাত 10টার কিছু বেশি। আচমকা তারা লক্ষ্য করে 3টি ড্রোন আকাশে উঠতে। তারা সাথে সাথে তা মোবাইল বন্দি করে ফেলে। সেগুলি কিছু সময় পর বাংলাদেশের দিকে চলে যায় বলে তাদের দাবি। খবর দেওয়া হয় হাসনাবাদ হিঙ্গলগঞ্জ থানা এবং বিএসএফকে। পুলিশ ও বিএসএফের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে আসেন, খতিয়ে দেখেন বিষয়টি। শুক্রবারের রাতের আকাশে আচমকা ড্রোনের আবির্ভাব নিয়ে শুরু হয়েছে তদন্ত। তারপরেও পুলিশ এবং বিএসএফের নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন। টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে তৃণমূল কাউন্সিলর আরমানের 10 দিনের জেল হেফাজতের নির্দেশ আদালতের। মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলেন 3 যুবক। নাকা তল্লাশির সময় তাদের পথ আটকানোয় কর্তব্যরত ট্রাফিক সার্জেন্টকেই মারধরের অভিযোগ উঠল মুচিপাড়ায়। দিন কয়েক আগের ওই ঘটনায় ইতিমধ্যেই 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আদালতে হাজির করিয়ে পাঠানো হয়েছে বিচার বিভাগীয় হেফাজতে। ঘটনাচক্রে এরপরেই এলাকায় বসেছে 117টি সিসিটিভি ক্যামেরা। ব্যবসায়িক শত্রুতার জেরে এক ব্যবসায়ীর গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। আগুন ধরিয়ে দেওয়া হয় তার দোকানেও। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মেদিনীপুর কোতোয়ালি থানার অন্তর্গত কেরানিচটি এলাকায়। আক্রান্ত ওই লটারি ব্যবসায়ীকে গুরুতর আহত অবস্থায় মেদিনীপুর মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আক্রান্ত পরিবারের অভিযোগ, ফুটপাতে দোকান বসাকে কেন্দ্র করে দুদিন আগে ইন্দ্রকুড়ি এলাকায় এক ফাস্টফুড ব্যবসায়ীর সঙ্গে গন্ডগোল হয় লটারি ব্যবসায়ী সুরজিৎ সাউয়ের। পুলিশের মধ্যস্থতায় লটারি ব্যবসায়ীর দোকানের কাছ থেকে ওই ফাস্টফুড ব্যবসায়ীর দোকান সরিয়ে দেওয়া হয়। অনুমান করা হচ্ছে সেই ঘটনার পর রাগের বশে এই ঘটনা।
শেষে খেলার খবর। শনিবার মালয়েশিয়া মাস্টার্স সেমিফাইনালে ইউশি তানাকার বিরুদ্ধে 21-18, 24-22-এ জয় শ্রীকান্ত কিদাম্বির। ফাইনালে ওঠার দুর্দান্ত দৌড়ে তিনি, ভারতীয় ব্যাডমিন্টনের জন্য আশার আলো। শেষ দিনে নিষ্পত্তি হল সিরি আর। গোটা মরশুম জুড়ে দাপট বজায় রেখেছিল নাপোলি ও ইন্টার মিলান। শেষ ম্যাচে জয় পেল দুই দলই, কিন্তু মাত্র 1 পয়েন্টের ব্যবধানে ইটালির সেরা দল মারাদোনার পুরনো ক্লাব নাপোলি। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।